সকলকে জয়গুরু এবং বন্দে পুরুষোত্তমম। গত 3-4 দিন ধরে এক রিপ্লাই দেব দেব করে দিতে পারছি না। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ কেন্দ্র করে আমাদের ঋত্বিকাচার্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য একটা বই লিখেছিলেন, স্বস্তি অভিযান। তো ওখানে ওটার একটা ইংলিশ ভার্সনও বানানো হয়েছে, the silent revolution. ওখানে শিক্ষায় আনতে হবে এলিভেটেড ইন্টেলেকচুয়ালিজম, এরকম ধরনের কথাবার্তা ছিল। হ্যাঁ, তো এইটা দেখে অনেকে আমাকে প্রশ্ন করেছেন এবং ইভেন গতকাল বিহারের একজন প্রফেসর, আমার নিজস্ব আমাদের বোস ইনস্টিটিউটের প্রফেসর ইত্যাদি, তাদের যখন আমরা ঠাকুরের লিটারেচার শেয়ার করি তারা এগুলো বলে। বিশেষ করে যখন ইংলিশ ট্রান্সলেশনটা আমরা শেয়ার করি তখন তারা এসব বলে, প্রশ্ন করে। তা সকলের অবগতির জন্য বলে রাখি যে শ্রী শ্রী ঠাকুর এইটা ওই কেষ্টদা ওটা লিখেছেন শ্রী শ্রী ঠাকুরের নানা প্রসঙ্গর প্রথম খণ্ড থেকে। নানা প্রসঙ্গর প্রথম খণ্ডতে বোধহয় চ্যাপ্টার 7 ওই ওরকমই চ্যাপ্টার 7 টেভেনই হবে। ওইখানে শ্রী শ্রী ঠাকুর এই এলিভেটেড লিটারেচার কি, এডুকেশন কিভাবে, সমাজ গঠন কিভাবে করতে হবে, ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিক্যাল এডুকেশন কি জিনিস, হ্যাঁ, এগুলো নিয়ে তিনি অনেক ডিটেলসে বলেছেন, আপনি পড়তে পারেন। তো যখন প্র্যাকটিক্যাল ইন্ডাস্ট্রিয়াল এডুকেশন মানে ঠাকুর কি বলেছেন এই নিয়ে যখন আলোচনা হবে, তা সেই দিকে আমরা নিজের থেকে কিছু বলার থেকে আমি একটা জায়গা থেকে পাঠ করে শোনাতে চাই এবং সে বিষয়ে কিছু কথা বলতে চাই। ইদানিং খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি যে বাড়িতে বসে রেকর্ড করব সেরকম সময় পাচ্ছি না। দুটো তিনটে জায়গায় ছিলাম, এখন আমি আরেকটা জায়গায় যাচ্ছি শ্রী শ্রী ঠাকুরের রিসার্চ এবং আরো অন্যান্য কাজের জন্য। তা ঘুম টুম একেবারেই নেই, তাই আমি এখানেই, আপনি ক্ষমা করবেন যদি আমার অডিও কোয়ালিটি বা এগুলো একটু কম হয়। হ্যাঁ, আমি এইখানে থেকেই রেকর্ডটা করছি, কোনো শুনতে অসুবিধা হলে বলবেন, আমরা লিখে দেবো বা কিছু একটা করবো। হ্যাঁ, তা আলোচনা প্রসঙ্গ অষ্টম খণ্ডে শ্রী শ্রী ঠাকুরকে প্রফুল্লদা প্রশ্ন করেছিলেন যে আমরা নতুন কি করব আমাদের কলেজে। তখন মনমোহিনী ইনস্টিটিউট অফ টেকনোলজি তৈরি হচ্ছে, এটা 1946-এ, যখন এই নোয়াখালীর আগে পরে আপনারা ইংরেজি ভিডিওটা দেখেছেন হয়তো, আমরা বানিয়েছি the history that even Bengal files won't tell you বলে একটা ভিডিও ওখানে আছে। তো ওই টাইমটায় তখন প্রফুল্লদা প্রশ্ন করেছিলেন আমাদের কলেজে নতুন কি হবে, মানে আমরা নতুন কিরকম করতে পারবো। তখন শ্রী শ্রী ঠাকুর আনসার দিচ্ছেন যে ফিজিক্স, কেমিস্ট্রি ইত্যাদি সাবজেক্টকে কতগুলি প্র্যাকটিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ডিভিশনে ভাগ করতে হবে।
যেমন হিট পড়াবার সঙ্গে সঙ্গে যদি থার্মোমিটার বা ব্যারোমিটার ইত্যাদি তৈরি করা শেখানো যায়, তবে শেখাটাও পারফেক্ট হয় এবং করে খেতে পারে। ওইভাবে ইলেকট্রিসিটি, লাইট, ম্যাগনেটিজম, সাউন্ড ইত্যাদি প্রত্যেকটি অ্যাসপেক্টকে যদি অমন করে রূপ দেওয়া যায় এবং কেমিস্ট্রিটাও ওইভাবে শেখানো যায়, তবে খুব ভালো হয়। গতানুগতিকভাবে পড়ার লাভ হয় না। লোকের প্রয়োজন কি এবং কিভাবে তা আরো আরো সুন্দর ও অভিনব কায়দায় পূরণ করা যায়, তেমনতর একটা চিন্তার ধারা ছাত্রদের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। গতকাল আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, যদিও ওটা আমার স্ট্যাটাসে, আপনি যদি বলেন ফেসবুকে ওইখানে দিয়ে দেবো। আমরা যেখানে পিএইচডি করতে যাচ্ছি, যাই আর কি, ডুয়াল পিএইচডি, যে একাডেমিয়া সিনিকা বলে একটা ইনস্টিটিউট আছে তাইওয়ানে, টাইপেই বলে একটা ধরনের ক্যাপিটালে। তো ওনারা কিন্তু এই ঠাকুরের ব্যাপারে ওরকম ডাইরেক্টলি জানে না, কিন্তু ওরা কিন্তু এই জিনিসটা অ্যাপ্লাই করছে। সেটার একটা ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা চাইলে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। এই ইন্টিগ্রেটেড লার্নিং, ঠাকুর বলছেন লোকের প্রয়োজন কি এবং কিভাবে তা আরো আরো সুন্দর ও অভিনব কায়দায় পূরণ করা যায়, তেমনতর একটা চিন্তার ধারা ছাত্রদের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। এর ভিতর দিয়ে উদ্ভাবনী শক্তি, এর ভিতর দিয়ে উদ্ভাবনী বুদ্ধি বেড়ে ওঠে। বৈজ্ঞানিক যন্ত্রপাতি নিয়ে ছেলেপেলেরা যত নাড়াচাড়ি করে ততই ভালো। হাতে কলমে করা ও শেখানোটাকে প্রধান করে তার উপর ভিত্তি করে থিওরি শেখানো ভালো। তাহলে আমরা যে স্কুলে কোয়ান্টাম মেকানিক্স শেখাচ্ছি, আমরা যে স্কুলে ফটো ইলেকট্রিক এফেক্ট শেখাচ্ছি, সেটার প্র্যাকটিক্যাল আমরা পেতে পেতে অলমোস্ট বিএসসিতে চলে যাচ্ছি। এইগুলো আমরা টিচার, সেই প্রফেসরের সাথে কথা হচ্ছিল, এইগুলো আমরা ইন্টার্নশিপ বেসিস বলেন বা স্কুল প্রজেক্টে ওই হাতের কাজে সোলার পুতুল বানানো না বানিয়ে আমরা যদি ওই কলেজ স্টুডেন্টদের ডেকে এরকম ওয়ার্কশপ করাতে পারি, তাহলে কলেজ স্টুডেন্টদেরও দুটো আয় হয়, ওরা মোটিভেশন পায়, আবার ওরা বাচ্চাদের ওয়ার্কশপ করে দেখাতে পারে। আর বাচ্চারা ওয়ার্কশপ করে দেখাতে পারলে ওরা তখন থেকে ওই প্র্যাকটিক্যাল নলেজটা পাবে যে ফটো ইলেকট্রিক এফেক্ট এইভাবে হচ্ছে, জোসেফ কি নাম, জে জে থমসন এইভাবে ক্লাউড চেম্বারে এইভাবে আমাদের ইলেকট্রনের ফ্লো দেখে আবিষ্কার, এইভাবে কত যে নতুন আইডিয়া আসতে পারে বাচ্চাদের, আপনাদের ভেবে বোঝানো যায় না। আমার এক বন্ধু ছিল সৌভিক বিশ্বাস, এখনো আছে আমরা বন্ধু। তো আমরা স্কুলে এক সময় এরকম এক জায়গায় এরকম একজন এসেছিল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে স্টুডেন্টরা, সেটা দেখে এত ভালো লেগেছিল, আমরা ওখান থেকে নষ্ট যন্ত্রপাতি দুটো তুলে নিয়েছিলাম, ওগুলো নিয়ে আমরা বানানোর চেষ্টা। এবার ব্যাপার হচ্ছে আমাদের ওটা করতে হবে কেন? কারণ আমাদের ওটার প্রতি অ্যাক্সেস দেওয়া হয় না। তাই ঠাকুর বলছেন ছেলেপেলেরা সেই রকম যন্ত্রপাতি নিয়ে যত বৈজ্ঞানিক যন্ত্রপাতি নিয়ে নাড়াচাড়ি করে ততই ভালো। হাতে কলমে করা ও শেখানোটাকে প্রধান করে তার উপর ভিত্তি করে থিওরি শেখানো যায়। তপোবন এমনভাবে গড়তে হবে যাতে ছেলেরা জীবনের নিত্য প্রয়োজনীয় যা কিছু সবটার সাথে কনভার্সেন্ট থাকে, হাউস হোল্ড অ্যাফেয়ার্সে কিছুই অজানা না থাকে। এই যে বাড়িতে যে এমসিবি পড়ে যায়, কারেন্ট তার নষ্ট হয় ইত্যাদি সমস্যা হয়, এই সমস্যাগুলোকে দেখিয়ে স্টুডেন্টকে নিজের হাতে কলমে কি করে ঠিক করা যায় সেটা আমরা যাতে অ্যাপ্লাই করতে পারি। হয়তো তপোবন বা ঠাকুরের কোনো স্কুল যেরকম ভাবে তৈরি হলো, সেখানে ইলেকট্রিসিটির প্রবলেম হলো, আর ওইটাকেই সুযোগ লাগিয়ে স্টুডেন্টদের এক জায়গায় আনা হলো, এনে দেখানো হলো যে এই এই সমস্যা, এইখানে শর্ট সার্কিট হচ্ছে, এইখানে শান্টিং করা হচ্ছে, একদম প্র্যাকটিক্যালি শেখানো হবে। এবার প্রবলেম হচ্ছে কি, আমাদের টিচাররাই তো তাই জানে না, কারণ টিচাররাও এই সিস্টেমে বড় হচ্ছে। তাই টিচাররা যদি নিজেদের সেইখানে কনভার্সেন্ট করে নিত্য প্রয়োজনীয় যা জায়গায় সেই অ্যাঙ্গেল দিয়ে ফিজিক্সকে ঢোকাতে পারে, ফ্যানটা দেখে ইন্ডাকশন মোটরের ব্যাপারে জানতে পারে, পাম্পটা দেখে সাকশন হাইড্রোলিক্সের ব্যাপারে জানতে পারে, এইভাবে কত উপায় দিয়ে যে শেখা যায় তার ইয়ত্তা নেই। শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলায় এরকম অজস্র ঘটনা আছে। ঠাকুরের পেন দিয়ে লেখার অসুবিধা ছিল, ঠাকুর ফাউন্টেন পেন বানিয়েছিলেন। ঠাকুর নিজস্ব ছোটবেলা ওই গ্রামে গ্রামাফোন বানিয়েছিলেন। ওই গ্রামে ঠাকুর ইঞ্জিন, ট্রেন দেখতে ভালোবাসতেন, ট্রেন দেখে ইঞ্জিন দিয়ে ইঞ্জিন বানিয়েছিলেন, প্রপার ট্রেন can দিয়ে বানিয়েছিলেন ব্ল্যাকস্মিথের সঙ্গে। ঠাকুরের এক ভাগ্নি না কে যেন বোন, মামাতো বোন একজন কে ছিল, তার সঙ্গে মিলে ওই ট্রেনটা বানিয়েছিলেন। ঠাকুরের জীবনী পড়লে আপনারা পাবেন। তারপরে শ্রী শ্রী ঠাকুরের এই কথা শুনে প্রফুল্লদা বললেন, মানুষ যাতে নিজ দায়িত্বে বাস্তব জগতে স্বাধীন ও সৎভাবে দাঁড়াতে পারে সে শিক্ষা কিভাবে দেওয়া সম্ভব? শ্রী শ্রী ঠাকুর সহাস্যে বললেন, ওই তো হলো আদত কথা। ওতেই বোঝা যায় কার পার্সোনালিটি ও ক্যাপাসিটি অফ অ্যাডজাস্টেড অ্যাক্টিভিটি কতখানি গজিয়েছে। আমার মনে হয় এই রকম করা যায়, ধরো ছেলেরা একজনের কাছ থেকে 1 বিঘা জমির বন্দোবস্ত করলো, দেখো প্র্যাকটিক্যাল নলেজ দিচ্ছে। আমার মনে হয় এইরকম করা যায়, ধরো ছেলেরা একজনের কাছ থেকে 1 বিঘা জমি বন্দোবস্ত নিল, তাকে ন্যায্য যা দেওয়ার তা দিল, এই ফান্ডিংটা স্কুল অথরিটি করতে পারে। সেই জমিটাকে সারা বছর ভালো করে খাটালো, নিজেরা চাষবাস করে তরি তরকারি করলো, সেই তরকারি নিজেরা বাজারে নিয়ে বিক্রি করলো, সবটার হিসাবপত্র রাখলো। এইভাবে নিজেদের শ্রমে সমবেতভাবে লাভজনক কৃষি যদি করতে শেখে, তাহলে ওই দিকে ঝোঁক যাদের আছে পরে তারা ব্যক্তিগতভাবে কৃষির উপর দাঁড়াতে পারে। একদল হয়তো ওইভাবে একটা কামারশালার ব্যবস্থা নিয়ে ছেলেদের অর্জি করে তোলা লাগে, না, হ্যাঁ, সরি, দায়িত্বে সেটা খাটিয়ে আয় উপার্জন করলো। এইভাবে পড়াশোনার সঙ্গে সঙ্গে ছেলেদের অর্জি করে তোলা লাগে। অর্জি মানে অর্জন পটু। শ্রী ঠাকুরের একটা বাণী আছে, কাল মাঝরাত্রেবেলা সায়ক সন্দীপন আমরা মিলে যখন ঠাকুরের অ্যানিমেশন নিয়ে কাজ করছিলাম, ওখানে একটা বাণী নিয়ে কথা হচ্ছিল। ঠাকুর বলছেন, অর্জনে পটু সাশ্রয়ী কাজে সুন্দরে সমাপন, এমন তর চৌকি দেখতে পারে দক্ষতা কেমন, এরকম একটা বাণী আছে। হ্যাঁ, তো সেইখান থেকে দেখলে এই যে আমরা দীক্ষা গ্রহণ করি কেন, দীক্ষা হচ্ছে দক্ষতা অর্জন করার জন্য, তাই না? দক্ষতা থেকে এসে তাহলে দক্ষতা কেমন ঠাকুর বলে দিলেন, অর্জনে পটু সাশ্রয়ী কাজে সুন্দরে সমাপন, সুন্দরভাবে অর্জন করতে পারবো। এসে গেল কল্যাণী?
হ্যাঁ, এখান থেকে ঢুকবো।
হ্যাঁ, আরটিও দেখো, বলো ঢুকে আমি তারপরে যাচ্ছি।
জেএস কলেজ থেকে।
এটা একটা লাইভ হচ্ছে তো, করে দিয়ে আমি বলছি। হ্যাঁ, তো দরকার হলে দাঁড়িয়ে যাবে এক জায়গায়। তো অর্জনে পটু সাশ্রয়ী কাজে সুন্দরে সমাপন। তাই সাশ্রয়ীও হতে হবে, আবার সমাপন কমপ্লিশনে সুন্দর হতে হবে। ঠাকুর বলছেন তাকেই বলে প্র্যাকটিক্যাল এডুকেশন। এই যে বললো যে প্রফেসর ওনারা জিজ্ঞেস করছিলেন প্র্যাকটিক্যাল এডুকেশন বলতে ঠাকুর কি বলেছেন, এই হচ্ছে সিম্পল পিকচার। এইটা করতে পারলে ম্যাঁ ভুকা হু ম্যাঁ ভুকা হু করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে না, যেটা আজকে করছে, আমরা করছি। ইট কাটা, দালান করা, ঘর বাঁধা, কাঠের কাজ, কারখানার কাজ, ব্যবসা শেখা, রোগী শুশ্রূষা, রান্না বাড়া, কাপড় কাচা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া ইত্যাদি যত কাজ শিখে রাখতে পারে ততই ভালো। কতগুলি কাজ জানা থাকলে তার সঙ্গে অ্যালায়েড কাজগুলি শিখে নিতে কষ্ট হয় না। হ্যাঁ, জয় গুরু সোমনাথ দাদা। দিতে কষ্ট হয় না। আর পরস্পর পরস্পরকে যাতে দেখে সাহায্য করে সেই অভ্যাস গজিয়ে দিতে হয়। প্রত্যেকে প্রত্যেকের ইন্টারেস্ট হওয়া চাই with every practical attitude and attempt to fulfill the principle with every urge and inquisitiveness. মানে আদর্শ পূরণই আকুতি ও অনুসন্ধিৎসাপূর্ণ মনোভাব ও প্রচেষ্টা নিয়ে। এতে জ্ঞানের সঙ্গতি হয়, পরিবেশের সঙ্গেও সঙ্গতি হয়, মানুষগুলিও যেমন জড়িত, জানার বিষয়গুলিও তেমনি জড়িত। একটা খুব পাকাপোক্তভাবে হাতে কলমে শিখলে সেই দাঁড়ায় ফেলে আরো কত কি শিখতে পারে, জানতে পারে, করতে পারে। আর প্রত্যেককে দায়িত্বশীল করে তুলতে হয়, যাতে কাজের ভার নিয়ে অকৃতকার্যতার জন্য অন্যকে দায়ী না করে। যে সময়ের মধ্যে যা করতে যা যা লাগে তা তাকে ঘটিয়ে তুলতে হবে with every progressive and profitable adjustment. ক্ষিপ্রতা একটা বড় জিনিস। ক্ষিপ্রতা মানে অ্যাজিলিটি, তাড়াতাড়ি শেষ করা, হ্যাঁ, সময়ের মধ্যে। সময় সম্বন্ধে যাদের জ্ঞান নেই তাদের লাখো দক্ষতা কাজে আসে না।
এই ধরনের কতগুলি বিশেষ গুণ না থাকলে মানুষ নিজের পায়ে নিজে কৃতিত্বের সঙ্গে দাঁড়াতে পারে না। এই এটা একটা ছোট্ট এক্সপ্লেনেশন, আলোচনা প্রসঙ্গ অষ্টম খণ্ডে খুললে প্রথম দিকেই আপনি পেয়ে যাবেন। এইটা আমি দাদাদের যারা প্রফেসর আছে তাদের বলছি, যারা বাংলা বোঝেন তাদের বললাম, আর এটা ইংরেজিতে পরে যদি আমরা নিশ্চয়ই টাইম পাবো, আমরা করে দেবো। এক জায়গায় যাচ্ছি, এখান থেকে আরেক জায়গায় যাবো, তাই আবার আমরা করবো। কেমন লাগলো জানাবেন, আরো মানুষের কাছে শেয়ার করে দেবেন। বন্দে পুরুষোত্তম। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দেন বা যা মেসেজ করে দেন, আমরা আবার সেটা নিয়ে ডিল করবো, ঠিক আছে? শ্রী শ্রী ঠাকুরের লিটারেচারে সব আছে, হ্যাঁ, কারণ তিনি বলেছেন আমার বুদ্ধি আমি চলে যাওয়ার পর মানুষ যেন আমার সাথে কথা কইবার পারে। তিনটে জিনিস আমাদের লিভিং গাইড, একটা হচ্ছে সদ্গুরু, একটা হচ্ছে সৎনাম, একটা হচ্ছে সৎসঙ্গ। তাই ঠাকুর সৎসঙ্গ কি বলেছে বারবার বলি, আবার বলছি, হ্যাঁ এক্স্যাক্টলি এটাই এটাই এটাই, হ্যাঁ। সৎসঙ্গ তাকেই বলে নিষ্ঠা যাতে উতল চলে, আনুগত্য কৃতি বাড়ে এমনতর শিষ্টতালে। যে সঙ্গে এর ব্যতিক্রমানে অসৎসঙ্গ জানিস তাই, সত্তাকে তা করে না স্ফুরণ অশিষ্ট যা তাতেই ধায়। তিনি স্পিরিচুয়ালিটিকে বলছেন, spiritualism is the investigation and the invention of the hows and whys by which a matter extends to the acceleration of its being and becoming. তাহলে এখানে সায়েন্স তো একাকার হয়ে যাচ্ছে। ঠাকুর বলছেন সায়েন্স মানে সিএন্স, বিয়ন্ড দেখা, তাই না? এইটা যেটা বললাম এটার বিষয়ে আপনারা একটু মনন করেন, দেখেন, ভালো লাগবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।